আসেন আজকে এই ফলটি নিয়ে পরিচিত হই।
এই
ফলটি অনেকে চিনে না, তাই আমরা আজকে এই ফলটি নিয়ে কথা বলবো। প্রথমত এই ফলটি খেলে প্রচুর পরিমাণে রক্ত হয়। আমার মতো এই ফলটি বিশেষ করে মহিলারা খেলে অনেক উপকার হবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফলটির মুখটা আমি সুন্দর করে কেটে নিলাম। আমি চিন্তা করলাম এই ফলটির মাথা দিয়ে মাটিতে রোপণ করে দেখি এটার নিচে আরেকটি ফল বের হয় কিনা।
তাই
তাই আমি ফলটির মাথাটি আস্তে আস্তে করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটা আমি এক পাশে রেখে পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ছুরির সাহায্যে আমি এটি পরিষ্কার করে নিব।
তার
খুব ভালোভাবে পরিষ্কার করব, যেহেতু আমি এটা কি বলবো, এটি পরিষ্কার করতে না আমার কাছে অনেক ভালো লাগছে।
আর
এই যে দেখতে, এই ফলটির খোসাগুলো একেবারেই নরম, একেবারে আলতো হাতে চলে আসছে। আর কি বলবো, আমার হাতে ওই ফলের কালারটা আমার হাতে লেগে গেল। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, যতই দেখি ততই ভালো লাগছে। আসলে এটা খেতে কেমন হবে আল্লাহ জানে, আশা করি অনেক মজাই হবে।
এই
ফলটি আমি কখন খাবো ওই অপেক্ষায় আছি, কখন যে কাজটা শেষ। কিন্তু কথা হচ্ছে কি জানেন, এই ফলটি শুধু আমার থেকে একাই খেতে হবে, আমার মেয়েও খাবে না, ওর আব্বুও খাবে না। এই ফলটি শুধু আমি খাবো। এর আগেও এই ফলটি দিয়ে আমি একটি সুন্দর নাস্তা বানিয়ে নিলাম, কিন্তু সেই নাস্তাটি খেতে অনেক মজাদার হয়েছিল। ওই নাস্তাটি যখন আমি দুধ দিয়ে রান্না করলাম, তখন দুধের কালারটা সহ চলে গেছে, তখন দুধের কালারটা হয়ে গেল রানী গোলাপি, আর খেতে তো ভীষণ মজাদার।
তখন
তখনও ওই নাস্তাটি শুধু আমি একাই খেয়েছি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে পরিষ্কার করা হওয়ার পরে এটা আমি ভালো করে ধুয়ে নিলাম পরিষ্কার পানি দিয়ে। এটা ভালো 3-4 বার করে পরিষ্কার পানি পাল্টিয়ে এটি ধুয়ে নিলাম।
আমি
আজকে এটা আমি খাবো অন্যরকম করে, তাই এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি ছোট ছোট করে কেটে নিলাম।
যেহেতু
যেহেতু লবণ খেলেও সমস্যা হয়, তাই চিন্তা করলাম আজকে এই ফলটি আমি এইভাবে ছোট ছোট করে লবণ ছাড়াই খাবো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি খাওয়া শুরু করলাম। এই ফলটি এইভাবেও যে খেতে এত মজা বলে বোঝানো যাবে না, আমার কাছে না সেই স্বাদ লাগে।
যে
যেহেতু ফলটি অনেক ঔষধি গুণে ভরা, তো এটা খেতে তো ভীষণই ভালো লাগার কথা, না লাগলেও খেতে হবে, কিন্তু আমার কাছে না ফলটি খেতে ভীষণ মজা লাগলো। তাই আমি আর দেরি না করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বসে বসে আমি এগুলা খাচ্ছি একটু একটু করে। যতই খাচ্ছি ততই আমার হাতে কালারটা না খুব ভালো লাগছে। আসলে সত্যি এত সুন্দর কালার বলে বোঝানো যায় না, কি সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন। আমার তো মন চাই এই জিনিসটা আমি এভাবে সুন্দর করে সাজিয়ে রেখে দিই, কালারটা যে আসলে দেখার মতো। হয়তো আমার মতো অনেক আপুদের কাছে এই খাবারটি অনেক পছন্দনীয়, অনেক আপু এখনো যারা খান নাই তারা অবশ্যই খেয়ে।
আর।